কিছু গাভিলিতে হতে পারছিলো আজ মনে হয় বাংলাদেশে সবাই আজ করেছিল যে আমি বাদ পড়তে পারি বিকজ অব নিউজ সো এটা নর্মাল ভাই আমরা যদি দেখেন আমাদের টিমটা ভালো বাট সাম আমরা কেউই ক্লিক করতে পারতেছিলাম না আমরা যেদিন ব্যাটিং ভালো করতেছিলাম হয়তো বা বলিংটা ভালো হচ্ছিলো না কোনো দিন বলিং ভালো হয়েছে ব্যাটিং ভালো হয়নি তো আমার মনে হয় আজকে একটা দিন যে আমরা ওভারঅল দুইটা ব্যাটসম্যান এবং বলিং ইউনিট সবাই মিলে পারফরমেন্স করেছি সো এখনও টুর্নামেন্টটা লং এখনও স্টিল ছটা কিংবা কি পাঁচটা গেম বাকি আছে আর যদি আপনি টেবিল পয়েন্টটা দেখেন তাহলে দুইটা টিম হয়তো টপে আছে বাদ বাকি সব সিমিলার হয়েতে আছে আমার মনে হয় আজকের ম্যাচটা জিতার পর আমাদের রানডেডটাও একটু ভালো হয়ে যাবে সো স্টিল আমাদের নেক্সট গেমও জিততে হবে যে কয়টা গেম আছে ব্যাক টু ব্যাক জিততে হবে বাট আমার মনে হয় প্লেয়ার একটা রিদম পেয়েছে আজকের ম্যাচের পর আমি জানি না যে পরের ম্যাচে গেলেই জিতব কি না বাট একটা ফিল কনফিডেন্স পাবে সবাই সবার মোটিভেশনও হাই থাকবে তো চেষ্টা করবো আমরা এখান থেকে ভালো কিছু করে ঘুরে দাঁড়ানোর আপনি বলেন যে আপনার দিন দেখে খুব ভালো লেগেছে আমরা দেখি যে দুপুরে আসে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আপনাকে রাখা হয়নি সেটি আপনি হয়তো আগেও জানতে পারেন বা আপনার বলে যাচ্ছে সেটা আপনি নেমেছেন ওই সময় নামার সময় আপনার ফিলিংটা কি ছিল বা ওই ভাবনাটা কি ছিল এখন যখন আপনি এক সেঞ্চুরি করে ক্যারিয়ার ফার্স্ট সিজন সেঞ্চুরি করে এসেছেন এখন এখন না হ্যাঁ ভাবনা একই আছে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন এটা আমার হাতে নেই এটা সিলেক্টারদের সম্পূর্ণ কল শুধু নট অনলি মি যে কারে খেলাবে তা কারে না এটা সম্পূর্ণ তাদের একটা কল সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা যেটা করতে পারতেছিলাম না এতদিন আমি ওটার জন্য হয়তোবা আপসেট ছিলাম কীভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স আর ম্যাচের আগে যে মাইন্ডসেট আপ ছিল ম্যাচের পরেও সেম মাইন্ডসেট আপই আছে আমি সবসময় একটা কথা বলি আজকের দিনটায় অলরেডি পাস্ট হ্যাঁ আমি একটা বা আমার কেরিয়ারে ভালো ইনিংস খেলেছি বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থেকে করতে হবে সো

দেখেন ভাই এটা এখন খুবই ডিফিকাল্ট বলা আমি ওনাকে অ্যান্সার দিয়েছি যে এটা কল সম্পূর্ণ সিলেক্টারে ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না সো টিমে নেই যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন তাহলে বা তারা ব্যাক করাতে পারে বাট সম্পূর্ণ তাদের কল আমার ম্যাচ ফোকাস এখন সম্পূর্ণ বিপিএল নেই আমি চেষ্টা করব। কীভাবে এখান থেকে আরও বেটার পারফরমেন্স করা যায় এটুকুই

কিছুদিন যাবৎ আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিলো না সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায় আর সিলেটের যেটা কথা বললেন মাঠ দেখেন চিটাঙাও আমি রান করেছি অনেক জিনিসটা তেমন না যখন যে ব্যাটসম্যান ওই দিন ভালো বল দেখে ভালো ফিল করে সে সব সব মাঠই একই রকম লাগে তার কাছে

সাইনার কথাটা যদি আমি বলি অবশ্যই সে একটা ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্প হেল্পিং হ্যান্ডের জন্য বাট সে লাস্ট তিন বছরের মতন বা চার বছরের মতন কুমিল্লার সাথে ছিল সে আমার খেলাটাও দেখছে জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোটো ছোটো ইনফরমেশন দিতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কি হচ্ছে এটা থেকে আবার নিউজ বানায় না যে ও কোচ হয়ে গেছে মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোটো ছোটো জিনিস ধরতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি তার সাথে প্র্যাকটিস করেছি সে আমাকে অনেক হেল্প করছে তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে তো ওইটুকুই এই জন্য আমি ওকে থ্যাংকস দিলাম যে সম্ভব আপনার প্রতিটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন তো ওই জন্য থ্যাংকস যে আমার আরও সবসময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইনিংসে খুব ভালো হচ্ছিল না বাট ও আমাকে সবসময় ব্যাক করেছে যে এটা কিছুই না নর্মালি প্র্যাকটিস করলে কি কী জিনিস হচ্ছে ওটা করলে ঠিক হয়ে যাবে আমি তো বললামই ভাইয়া

যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে বা আলটিমেটলি না মানে জিনিসটা হচ্ছে ফ্যান ফলোয়ার্স তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবেই বাট নিজের কাছেও একটা অনেক বড়ো প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইম্প্রুভ করা দরকার আমার যদি ক্রিকেট ইম্প্রুভ করতে পারি অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে তো এইটাই আর আরেকটা জানি কি বললেন আপনার নিজের কাছে এবং আপনি আরও শক্তিশালী চেষ্টা করব আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিছু গাবিলিটি হতে বা ছিল যে কারণে আমি হয়তো পারফরমেন্স করতে পারিনি তো ওগুলা জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই আর দেখেন এটা আমার কথা না এটা সবারই যারা বিলিভ করে আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস তো দেওয়ার সময় হলে উনিই দিবে আমরা চেষ্টাই করতে পারবো এর থেকে বেশি কিছু করতে পারবো না আমি হয়তো বা কন্টিনিউ দুই মাস টানা প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি সো দেওয়ার যদি থাকে নসফে যদি থাকে যেটা আমি পাবো আর নিজের তো হার্ডওয়ার্ক আছে দুপুরে খেলার হম না ভাইয়া কোনো কিছু কাজ করিনি

এবং সামহ কারো কথা আমার জিনিসটা কাজে লেগেছে তো ওইটুকুই ফলাফল হয়তো বা আজকেই আজকে না আমি বলবো না যে আজকে রান করছি দেখে তা না আমি গত লাস্ট ইনিংসও খুব ভালো ব্যাটিং করেছি স্টিল চান্স ছিল আমার বড় স্কোর করার সামহ করতে পারিনি দেখেন ওর ইনিংস আমি বললাম যে যখনই একটা মানুষ সেঞ্চুরি করে বা বড় বড় ইনিংস খেলে তার সাথে পার্টনারদের রোলটাও অনেক ইম্পর্টেন্ট কিছু ওভার দেখবেন যে আমি অ্যাটাক করেছি কিছু ওভার ও অ্যাটাক করেছে যে কারণে আমাদের মিডিলে কোনো বাড়তি প্রেশার আসেনি আমি ইজিলি কয়েকটা ওভার সিঙ্গেলও খেলতে পেরেছি সো আমার কাছে মনে হয় দুইজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুজনেই ডমিনেটিং ইনিংস খেলেছি আর চ্যাম্পিয়ন্স ট্রফি আমিকে টিমে চান্স পাওয়ার জন্য বেস্ট অফ কংগ্রাচুলেশান অ্যান্ড চাব যেন পারফরম্যান্সটা ওখানেও শো করতে নট অনলি তামিম যেটা আমি বাংলাদেশ টিমে খেলি আমার টিম টিম আছে আমি চাব বাংলাদেশ টিম যেন ভালো রেজাল্ট করে না

ধরেন আপনি একটা নিউজ করলেন উনি দেখলো উনি এটা এটাই বিশ্বাস করে চলতে থাকবে তো জিনিসটা হচ্ছে যে আমি জানি না আমার মাথায় এফেক্ট পড়ে কিনা বাট মানুষজন জানে যে এই জিনিসটাই বারবার ঘটতেছে সো হতে পারে এটা বাট নাও হতে পারে এটা নিয়ে আমি কোনো বিয়ানা । থ্যাংক ইউ থ্যাংক ইউ